অতিরিক্ত গরমে মানুষের যেমন প্রবলেম হচ্ছে, ঠিক প্রবলেম কিন্তু মাছেরও হচ্ছে। এই কারণে এই গরমে বিশেষ করে বাণিজ্যিক পর্যায়ে যারা মাছ চাষ করছে তাদের কিন্তু কিছু স্টেপ নেওয়া দরকার যাতে কোনো ধরনের মাছের বড় কোনো ধরনের অ্যাক্সিডেন্ট না ঘটে। কারণ বড় কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ঘটলে আপনার কিন্তু সমস্ত মাছ মারা যেতে পারে এবং সেই সাথে সাথে আপনি কিন্তু খুব বড় মানের একটা আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক, বেকার টু এন্টারপ্রেনিয়র চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যারা দীর্ঘদিন থেকে মাছ চাষ করছি তাদের শীতকালটা যেমন একটা প্রবলেম, গ্রীষ্মকালটাও কিন্তু সেম প্রবলেম। তো গ্রীষ্মকালে কি কি ধরনের প্রবলেম হয় এবং সেই সাথে সাথে আমরা প্রান্তিক পর্যায়ে চাষিরা আমাদের হাতের কাছে কোন কোন ব্যবস্থাপনাগুলোর মাধ্যমে আমরা এই প্রবলেমগুলো থেকে উত্তরণ করে আমরা সুন্দরভাবে মাছ চাষ করতে পারবো সেই আলোচনাটুকুই আসলে করব। কারণ মাছ চাষের সফলতা নির্ভর করার ফিফটি পার্সেন্ট কিন্তু আপনার পুকুর প্রস্তুতি এবং সাবধানতার উপরেই নির্ভর করবে। প্রথমত হচ্ছে সমস্যাগুলো কি কি হয়। প্রথম যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে পানি কমে যায় বা পুকুরের পানিটা কমে যায় এবং সেই সাথে সাথে কিন্তু গরম হয়। কারণ আপনি লক্ষ্য করলে জানবেন যে আমরা বারবার বলছি যে পুকুরের পানি চার পাঁচ ফিটের মধ্যে রাখতে হবে আদর্শ গভীরতা হিসাব করে, কিন্তু অনেক জায়গায় কিন্তু পানি আড়াই ফিট তিন ফিট এই একটা প্রবলেমও আছে। কারণটা হচ্ছে যে কিছু প্রজেক্ট আপনি লক্ষ্য করলে জানবেন যে কিছু প্রজেক্ট কিন্তু এরকম বিলগুলোর মধ্যে পড়ে গেছে যেখানে অল্প গভীরতা এক জায়গায় এবং বিশাল বড় একটা এরিয়া মিলে কিন্তু অল্প পানি থাকে। তো এই কারণেই এই সময়ে আপনাকে পানি যদি গরম হয় তাহলে সেই দিকটা কিন্তু আপনাকে লক্ষ্য করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে পানিতে খুব দ্রুত তার সঙ্গে কিন্তু এই যে গাজও তৈরি হয় এবং সেই সাথে সাথে ফাইটোপ্লাঙ্কটন ব্লুম হয়ে যাওয়ার একটা চান্স থাকবে এই অতিরিক্ত গরমে, এবং সেই সাথে সাথে এই গরমটাতে যদি পুকুরের পানি গাজও হয় বা ব্লুম হয় তাহলে সেই ব্যবস্থা নিতে হবে। আমাদের আসলে কী ব্যবস্থা নিতে হবে আমরা ভিডিওর শেষ অংশে আসলে টোটাল একসঙ্গে বলে দেওয়ার ট্রাই করছি। সেই সাথে সাথে আরেকটা কি সমস্যা হতে পারে সেটা হচ্ছে পুকুরের পানিতে কিন্তু অক্সিজেন কমে যেতে পারে। কারণ অতিরিক্ত গরমে পুকুরের, মানে আমি আপনাদের যদি সায়েন্টিফিক্যালি না বলি তাহলে আপনার নর্মালি হচ্ছে যে অতিরিক্ত গরমে যদি হুট করে বৃষ্টি হয় তাহলে কিন্তু মাছ সম্পূর্ণ গ্যাস হয়ে ভেসে উঠতে পারে। আবার দেখা গেছে যে অতিরিক্ত গরমের চাপেও কিন্তু এই যে আপনার পুকুরে অক্সিজেন শর্ট হতে পারে, এরকম এরকম নানা ধরনের কিন্তু প্রবলেম এই গরম রিলেটেড আসলে হয়। এবং তার আরেকটা ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে যে পিএইচ এর কিন্তু উঠানামাটা খুব দ্রুততার সঙ্গে হতে পারে। আমরা জানি যে পিএইচ এর মান ঠিক না থাকলে, এখানে পিএইচ এর মান যদি নিচে চলে আসে বা উপরে চলে যায় তাহলে কিন্তু মাছের যে কোনো ধরনের প্রবলেম হতে পারে। মাছ স্বাভাবিকভাবে পুকুরে বেড়ে বাঁধতে পারবে না, অথবা হচ্ছে মাছ ভেসে উঠবে। মাছ এমনকি পিএইচ, শুধু পিএইচ প্রবলেমের কারণেই কিন্তু পুকুরে আপনার মাছ মারা যেতে পারে এবং সেটা পিএইচ যদি বেশি হয়, অতিরিক্ত বেশি হয় তাহলেও, এবং অতিরিক্ত কমে যায় তাহলেও। তো এই দিকগুলো বিবেচনা কিন্তু আপনাদের করতে হবে। কিন্তু আমরা প্রান্তিক পর্যায়ের চাষিরা আসলে অনেক সময় অনেক ব্যাপার আসলে বুঝতে পারি না, হুটহাট করে অনেক ধরনের ব্যাপার ঘটে ফেলি। কিন্তু আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে আমরা যদি সঠিকভাবে জেনে অল্প একটু করে হলেও এই ফ্যাসিলিটিসগুলো এই গরমে আমাদের প্রজেক্টগুলোতে দিতে পারি, তাহলে যে কোনো ধরনের বড় কিন্তু ক্ষতির সম্মুখীন থেকে কিন্তু আমরা রক্ষা পেতে পারি। তো প্রথমত হচ্ছে যে যাদের প্রজেক্টে পানি ব্যবস্থা আছে বা যাদের প্রজেক্টে পানির ব্যবস্থা নাই কিন্তু বাণিজ্যিক প্রজেক্ট, তাকেও তাদেরকেও কিন্তু আসলে পানি দেওয়ার ব্যবস্থা করতে হবে। কারণ অতিরিক্ত গরমে সবচেয়ে ভালো সমাধানটা হচ্ছে কিন্তু ভূগর্ভস্থ পানি। কারণ আমরা যদি এই ভূগর্ভস্থ পানিটা, আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে আমরা লক্ষ্য লক্ষ্য করলে জানবো যে এখন যে টেম্পারেচার তাতে হচ্ছে এগারোটা বারোটা বা একটার দিকে কিন্তু পানিটা অতিরিক্ত মাত্রায় গরম হওয়া শুরু হয় এবং সেটা দুইটা তিনটা চারটা পর্যন্ত কিন্তু গরম হয়। তো আমরা যদি এই বারোটা একটার দিকে বা এগারোটা বারোটার দিক দিকে কিছু পানি আমাদের প্রজেক্টে যদি উপর থেকে ফেলতে পারি বা ঢেউ আকারে ফেলতে পারি, বা হচ্ছে আমাদের অ্যারেটরগুলো যদি থেকে থাকে, তাহলে যেহেতু বাণিজ্যিক প্রজেক্ট নিয়ে কথা বলছি, তো সেক্ষেত্রে যদি অ্যারেটর থেকে থাকে বা হ্যান্ডমেড অ্যারেটরগুলোও থাকে, এগুলোকে যদি এই দুপুরের সময়টা আমরা চালিয়ে দিতে পারি তাহলে যেটা সুবিধা সেটা হচ্ছে যে অবশ্যই অবশ্যই আমাদের এই সময়টা এই পানিটাকে ঠান্ডা করার হেল্প করবে। আর পানিটা যখন ঠান্ডা থাকবে তখন আপনার প্রজেক্টে কিন্তু কোনো ধরনের রিস্ক থাকবে না। সেই সাথে সাথে একেবারে অতিরিক্ত মাত্রায় হচ্ছে যে এই গরম হলে এবং পুকুরে যদি শ্যাওলা বা হচ্ছে যে পানি সবুজ অতিরিক্ত হয় তাহলে কিন্তু আপনাকে অবশ্যই খাদ্যটা বন্ধ রাখতে হবে। কারণ খাদ্য বন্ধ না রাখলে এই খাদ্য খেয়ে মাছ কিন্তু মাছ অল্প পরিমাণে খাবে এবং সেই সাথে সাথে বেশিরভাগ পরিমাণে কিন্তু মাছ এই যে আপনার খাদ্যটা পুকুরের সঙ্গে অ্যাড হয়ে এটা কিন্তু ফাইটোপ্লাঙ্কটন ব্লুম হয়ে যেতে পারে। এই ফাইটোপ্লাঙ্কটন ব্লুম হলে মাছ কিন্তু শ্বাসকষ্টে ভুগবে, এমনকি ভোর দিকে রাতে কিন্তু মাছ মারাও যেতে পারে। দ্বিতীয়ত হচ্ছে সার প্রয়োগ করা কোনোভাবেই যাবে না। কারণটা হচ্ছে যে এই অতিরিক্ত গরমে খুব দ্রুততার সঙ্গে এই ফাইটোপ্লাঙ্কটন বংশবিস্তার করে, সেই কারণে আমরা সার অবশ্যই প্রয়োগ করব না। আরেকটা দিক লক্ষ্য করতে হবে, যেটা খুব রিসেন্ট আমার সঙ্গে একজনের কথা হলো, খুব সম্ভবত ওনার বাসা টাঙ্গাইলের এই দিকটাতে। তো উনি যে জিনিসটা বললো সেটা হচ্ছে যে উনি সিলভার ব্রিগেড মাছটাকে হচ্ছে যে এই যে নতুন করে নিয়ে এসে ওনার প্রজেক্টে দিয়েছে, কিন্তু অতিরিক্ত গরমে যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে যে, যেহেতু গরম রিলেটেড তাই বলছি আর কি, যে উনি এই মাছটাকে প্রথমত হচ্ছে ওনার যেখান থেকে পোনাটা নিয়ে এসেছে সিলভার ব্রিগেডের পোনা, তো ওটা ওখানে কিছুক্ষণ আটকা ছিল, এই কারণে হচ্ছে জালের সঙ্গে ঘষা খেয়ে এক ধরনের মাছের শারীরিক প্রবলেম হয়েছে। কিন্তু উনি আসার সময় যে কাজটা ভালো করেছে সেটা হচ্ছে যে উনি কিন্তু স্যালাইন এবং হচ্ছে যে ইয়া লবণ এই দুটাই কিন্তু উনি দিয়েছে, অক্সিজেন ট্যাবলেট দিয়েছে, স্যালাইন এবং অক্সিজেন ট্যাবলেট দিয়েছে। কিন্তু তারপরে ওনার প্রজেক্টে এসে প্রায় দুই তিনশোর মতো মাছ মারা গিয়েছে। তো এটার প্রধান কারণ হচ্ছে, যতগুলো কারণ আছে তার মধ্যে একটা হচ্ছে কিন্তু গরম। এর কারণ হচ্ছে যে উপরে সারফেসটা, পানির যে লেয়ারগুলো আছে সেগুলো উপরের লেয়ারটা কিন্তু খুব দ্রুততার সঙ্গে বেশ বড় একটা পরিমাণে চার ছয় ইঞ্চি, আট ইঞ্চি বা দশ ইঞ্চি পরিমাণে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম হয়েছিল। এবং উনি মাছটা ছাড়ার পরে এই দুর্বল মাছটা বারবার উপরের উপরের দিকটাতে ভেসে এসে এই গরম পানিটার সঙ্গে সংস্পর্শে এসেই কিন্তু আসলে মূলত মারা গিয়েছে। তো আমরা যারা কোনো কারণে যদি এখন পোনা ট্রান্সফার করতে হয় তাহলে আপনারা এটাও একটু ভেবে দেখবেন যে আসলে গরম পানিতে দুর্বল পোনাগুলো যদি পুকুরের পানির উপরের অংশে উঠে আসে তাহলে কিন্তু মাছ মারা যেতে পারে। এবং আমার নিজস্ব এক্সপিরিয়েন্স হচ্ছে অতিরিক্ত গরমে এবার রেণু ফেলার কারণে আমার কিন্তু অনেকগুলো রেণু নষ্ট হয়ে গিয়েছে। তো এই হচ্ছে গরম রিলেটেড কিছু ইনফরমেশন আপনাদের কাছে। এবং যারা আপনার যারা হচ্ছে যে এই যে বাণিজ্যিকভাবে মাছ চাষ করছেন তাদের গরম রিলেটেড আরও কিছু প্রস্তুতি কিন্তু রাখতে হবে। তো তারপরেও কারো যদি কোনো ধরনের প্রশ্ন বা পরামর্শ থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন, আমরা একে অন্যে এই তথ্যগুলো শেয়ার করে মাছ চাষে সমৃদ্ধ করব। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।